নমস্কার বন্ধুরা, Sima's rannaghor চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমি আজকে একটু ভালো আছি। দুপুরে হচ্ছে কালকে ডাল ছিল, গরম করছি। আর এটা হচ্ছে খিচুড়ি, চালে ডালে মাংস একসাথে দিয়ে কালকে রান্না করছিলাম, তো খাওয়া হয় নাই, তো আজকে একটু গরম করে নিব। এটা দুপুরে আমরা খেয়ে ফেলবো, আর বরের জন্য রান্না করতে হবে, এত খিচুড়ি আর খাবে না। কুমড় ভাজি করব। আর এই যে এতটুকু ইলিশ মাছ আছে, এগুলা একটু রান্না করব। মাথা চারটা, লেজা দুইটা, কালিজিরা সম্বার দিয়ে ঝোল করব। মাছের ঝোলটা বসিয়ে দিব। তেলটা দিয়ে দিলাম, দিব পেঁয়াজ, কালিজিরা, কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া। পাতলা ঝোল করব কালি জিরা দিয়ে ইলিশ মাছের। আমি মশলাটা একটু ভালো করে কষাবো, তারপরে আমি মাছগুলি দিব। আঙুর মশলাটা কষানো হয়ে গেছে, এখন ঝোলটা দিয়ে দিলাম। বন্ধুরা লবণটা দেইনি, এখন দিয়ে দিলাম, মনে ছিল না। মাছগুলিও দিয়ে দিলাম। বন্ধুরা মাছের ঝোলটা হয়ে গেছে, আর এদিক দিয়ে আমার খিচুড়িটা হয়ে গেছে, নামিয়ে নিব এখন।
এখন কুমড় ভাজিটা বসাবো। বন্ধুরা, কুমড় ভাজিটা বসিয়ে দিলাম। আমি কালি কয়টা কালিজিরা দিয়ে দিলাম কুমড় কুমড় ভাজির মধ্যে, আর কাঁচামরিচ, পেঁয়াজ। কালিজিরাটা দিলে আলাদা একটা ঘ্রাণ আসে। কুমড়গুলো দিয়ে দিলাম, লবণ, হলুদ। কুমড় ভাজিটা হতে থাক, এদিক দিয়ে একটু খেয়ে নিব, ক্ষুধা লাগছে। খিচুড়িটা কালকে রান্না করছি, খাওয়া হয় নাই। মন চাইছিল কালকে, কিন্তু জ্বরের জন্য খাইতে পারি নাই। বন্ধুরা, হয়ে গেল আমার দুপুরের রান্না, কুমড় ভাজি আর ইলিশ মাছের ঝোল। তো আমার দুপুরের রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর একটি লাইক দিবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নমস্কার।